প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহু বছর আগের কথা, 2001 সালে যখন BNP সরকারের জোট সরকার গঠন করলো, তখন আমাদের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তাকে বর্তমান সময়ের সাথে বিবেচনা করলে টিকটকার বলাই ভালো হয়। যদিও সেই সময় টিকটক বলতে কিছু ছিল না, তবে যেসব কাজকর্মগুলো সেই সময় তিনি করেছিলেন তা বর্তমান প্রেক্ষাপটে টিকটকার গুলোই করে থাকে। যেমন ধরেন ভাঙা ভাঙা ইংরেজি বলা, we are looking for শত্রু। এখনকার সময়ে যেসব গেট আপ সেট আপ নিয়ে চলে টিকটকার গুলো, তেমনই গেট আপ সেট আপ ছিল আমাদের এই প্রতিমন্ত্রীর। এই জেনারেশনে টিকটকাররা যেমন চুলের স্পাইক করে, চুলে কালার করে দৃষ্টি আকর্ষণের জন্য, ঠিক তেমনই আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী 2001 সালে চুলে স্পাইক করতেন, গেট আপ সেট আপ নিয়ে চলতেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে আসতেন। দর্শক, এইসব কারণে তিনি দৃষ্টি আকর্ষণ করেছিলেন পুরো দেশের সাধারণ জনগণের। বিনোদনের উপকরণ হয়েছিলেন, অনেকে বিনোদন পেতেন তার কথা শুনলে, তার স্টাইল দেখলে। আসলে মূল কথায় আসা যাক দর্শক, সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আমলে কিন্তু আমাদের একজন পূর্ণাঙ্গ স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন। নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে, আর যারা ওনার সম্পর্কে জানেন না তাদের জন্যই বলতেছি। উনি হচ্ছেন আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম স্যারের একটা ফটোকপি, অথবা ধরতে পারেন জাহাঙ্গীর আলম স্যারই হচ্ছেন ওনার ফটোকপি। আর দর্শক, আমি ইয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর কথাই বলছি। 2001 সালে জোট সরকারে তিনি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী। আলতাফ হোসেন চৌধুরী 1991 থেকে 1995 পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানও ছিলেন। পরবর্তীতে 2001 থেকে 4 সময়কালে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন BNP জোট সরকারের এবং তার ডেপুটি ছিলেন লুৎফুজ্জামান বাবর, যাকে আমরা এক নামে চিনি we are looking for শত্রুস। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, প্রতিমন্ত্রী কিন্তু তখন পূর্ণাঙ্গ স্বরাষ্ট্রমন্ত্রী থেকেও বেশি ক্ষমতা দেখিয়েছিলেন। আলতাফ হোসেন চৌধুরীকে যে সরকারের একজন এত বড় দায়িত্বশীল পদে ছিলেন, এই কথা তখনকার জনগণ হয়তো ভুলে গিয়েছিল। আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং লুৎফুজ্জামান বাবর যেভাবে তার ক্ষমতা ব্যবহার করছিলেন, সবাই ওনাকে নিজের প্রতিমন্ত্রী এটাই মানুষ ভুলে গেছিল। কিন্তু কাজে কর্মের ক্ষেত্রে বিষয়টা ছিল পুরাই উল্টো। এটার কারণ অবশ্যই ভিন্ন, সে বিষয়ে যাচ্ছি না। তবে এটি তখন সমালোচনা চলতো এবং মন্ত্রণালয়ের মন্ত্রী আসলে কে? লুৎফুজ্জামান বাবর ছিলেন প্রতিমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আলতাফ হোসেন চৌধুরী। কিন্তু মানুষ ভাবতো বা মানুষের মধ্যে এটাই আলোচনা হতো যে কার প্রভাবটা আসলে বেশি, প্রতিমন্ত্রী নাকি স্বরাষ্ট্রমন্ত্রীর? যার হাতে পূর্ণাঙ্গ পাওয়ার সে ক্ষমতার অধিকারী নাকি প্রতিমন্ত্রী যিনি এই স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি, কার ক্ষমতা বেশি? কিন্তু ওইখানে কি হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী থেকেও ডেপুটি যিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর, তার ক্ষমতাটাই ছিল বেশি এবং তিনি সেই প্রভাবটাও দেখিয়েছিলেন। ফুল মন্ত্রী যিনি তিনি ছিলেন ইনঅ্যাক্টিভ এবং ক্ষমতা চর্চা করতেন লুৎফুজ্জামান বাবর সাহেব, আর নানান রকমের বিতর্ক তিনি তৈরি করতেন। সেই সময় একটি দুর্ঘটনা ঘটেছিল। অবশ্য অনেক দুর্ঘটনা ঘটেছিল, কিন্তু এই ঘটনাটি অনেক আলোচিত হয়েছিল। ঘটনাটি হচ্ছে ঢাকার রামপুরা এলাকায় একটি ছোট্ট 20 মাসের শিশু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। শিশুটির নাম ছিল নওশিন এবং ঘটনাটি ঘটেছিল 2002 এর 9 মে। 2002 এর সালের 9 মে 20 মাস বয়সের নওশিন বাবার কোলে করে রিক্সা চলে কোথাও যাচ্ছিল। রাস্তায় ছিনতাইকারীদের গোলাগুলিতে এক পর্যায়ে কোলে থাকা শিশু নওশিন গুলিবিদ্ধ হয়ে মারা যায় এবং এই বিষয়টি নিয়ে বাংলাদেশে প্রচুর আলোচনা সমালোচনা হয়েছিল এবং বাংলাদেশের মানুষ অনেক কষ্ট পেয়েছিল। মানে 20 মাস বয়সী একটা কোলের শিশু বাবার কোলে গুলিবিদ্ধ হয়ে মারা গেল, এটি মানুষ মানতে পারতেছিল না। তখন বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী গিয়েছিলেন সেই শিশুটির বাবা মাকে সান্ত্বনা দেওয়ার জন্য। গিয়ে তিনি একটি মন্তব্য করেছিলেন, মানে বাবা মাকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি বলেছিলেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তাই দুঃখ করে লাভ নেই, আপনারা শক্ত হন। অবশ্যই মুসলমানদের দৃষ্টিকোণ এবং বিশ্বাসী মানুষদের দৃষ্টিকোণ থেকে এটি একটি চমৎকার সান্ত্বনা ছিল, কিন্তু একটি স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে মানুষ কিন্তু এই ধরনের বক্তব্য শুনতে চায়নি। মানুষ এই বক্তব্যটিকে ভালোভাবে নেয়নি। বিষয়টি নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো এবং এই মন্তব্যের কারণে তিনি প্রচুর বিতর্কিত হয়েছিলেন এবং এই সমালোচনা আলোচনার মধ্যে দিয়ে তিনি আর বেশি দিন স্বরাষ্ট্রমন্ত্রী থাকতে পারেননি। তাকে খুব সম্ভবত বাণিজ্য মন্ত্রীতে ট্রান্সফার করা হয়েছিল। এইদিকে তিনি চলে গেলেন বাণিজ্য মন্ত্রীর পদে, অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদটি খালি থাকায় সেখানে একচ্ছত্রভাবে ক্ষমতা প্রয়োগ করতেছিলেন আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেব। তো সে আলতাফ হোসেন চৌধুরী একরকম স্থান কাল পাত্র চিনতেন না বা না বুঝে মন্তব্য করতেন, কথা বলতেন। তিনি আসলে একজন সহজ সরল মানুষ, তার মধ্যে এত একটা রাজনৈতিক মারপেচ জিনিসটা নাই। এবং বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে অনেকটা মিল খুঁজে পাওয়া যায় তাদের দুজনের, মানে একরকম আগাগোড়া গ্রাম্য যে ভদ্রতা জিনিসটা, সেই জিনিসটাই তাদের মধ্যে ফুটে উঠেছে। স্থান কাল পাত্র বুঝে তারা কথা বলতে পারে না, কোথায় কোন কথা বলতে হয় এই বিষয়টা হয়তো তারা দুজনেই কম বুঝেন। দর্শক, আলতাফ হোসেন চৌধুরী তার নিজ জেলা পটুয়াখালীতে আবারও একটি ইন্টারেস্টিং বিষয়ে কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনারাই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বলেন যে বিএনপির দলটা খারাপ নয় বা সবাই খারাপ নয়। এই দলের 95% নেতাকর্মী চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল করে বলেই আপনি পুরো দলটাকে খারাপ বলতে পারেন না। অবশ্যই আমি এটা বলে রাখি যে আমি কিন্তু কোনো দলকে খারাপ বলি না। আপনারা যে কমেন্ট করছেন বা করেন সেই কমেন্টের উদ্দেশ্য করে বলছি, আমি এটাই চিন্তা করতাম যে আপনাদের কাছে যে 5% লোক বা নেতাকর্মী ভালো, তারা আসলে কারা, এবং সেটা খুঁজতে খুঁজতে অবশেষে মনে হয় আমি পেয়ে গেছি, এবং সেই লোকটি হতে পারে এই আলতাফ হোসেন চৌধুরী একজন।
গত শুক্রবার এই BNP নেতা আলতাফ হোসেন চৌধুরী তার নিজ বাসভবনে জাতীয়তাবাদী দল BNP নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু মন্তব্য করেছেন, যা বলা যায় এক প্রকার সহজ সরল স্বীকারোক্তি, এবং এটি এই প্রেক্ষাপটে অত্যন্ত সত্যি কথা। এর চাইতে সত্যি কথা হতেই পারে না। বাট BNP নেতাকর্মীদের মধ্যে বা BNP দলও এটাকে, তার এই সহজ সরল স্বীকারোক্তি বা মন্তব্যটাকে মনে হয় ভালোভাবে নিবে না, এবং তাই হয়েছে। BNP নেতাকর্মীরা তার এই মন্তব্যের পরে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে ট্রল করছেন, সমালোচনা করছেন। সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে ট্রল হচ্ছে, BNP নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়েছে। কিন্তু এই প্রেক্ষাপটে তার এই কথাগুলোকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। এটি শুধু যে তার কথা এমনটা নয়, এটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে সকল সাধারণ জনগণের মন্তব্য, সাধারণ জনগণের মনের কথা বহিঃপ্রকাশ হয়তো তিনি করে দিয়েছেন। এবং এই কথাটি BNP দলের যারা সৎ, চরিত্রবান, চাঁদাবাজ না, তারা এটিকে ভালো চোখে দেখবেন, পরামর্শ হিসেবে নেবেন। আবার বেশিরভাগ নেতাকর্মী এই কথাটিকে নিতে পারবে না আর এটা মানবে না, কারণ তারা এটার সাথে জড়িত, এটাই তারা করছে এবং তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করছে পুরো BNPর দলকে। তো তিনি কি বললেন সেটা এখন আমরা একটু দেখি। তো হেডলাইন করেছে প্রথম আলো, আর অনেক পত্রিকা এটিকে কভার করেছে। তো হেডলাইনটা এভাবে লিখেছেন যে আমরা লঞ্চ ঘাট বাস স্ট্যান্ড দখল করি, আর আলতাফ হোসেন চৌধুরী বলছেন আমরা লঞ্চ ঘাট বাস স্ট্যান্ড দখল করি আর জামাত ইসলাম দখল করে বিশ্ববিদ্যালয়, মন্তব্য BNP নেতা আলতাফ। তো দর্শক, আমরা একটু বিস্তারিত দেখতে যাব যে তিনি কেন এই কথাগুলো বলেছেন এবং কোন প্রসঙ্গে এই কথাগুলো তিনি বলেছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বলছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের লোক, বিভিন্ন আদালত এবং উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছেন তারাও জামাতের লোক, আর আমরা কি করছি? এটা তিনি BNP নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলছেন। তিনি বলছেন আমরা কি করছি, লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড, ফেরিঘাট দখল করছি। গত শুক্রবার নিজ বাসভবনে নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভা চলাকালীন সময়ে এসব মন্তব্য করেন তিনি। এ সময় আলতাফ হোসেন চৌধুরী বলেন, আমি জামাত ইসলামের বদনাম করছি না, আমি শুধু দুইটি জিনিসের তফাৎ দেখালাম। শুধু নেতা হলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে। নেতা যদি মনে করে চাঁদাবাজি করাই তার কাজ, দখলবাজি করাই তার কাজ, তাহলে নেতৃত্বে দিবে কখন? এর আগে গত মঙ্গলবার ধুমকি উপজেলায় আয়োজিত মত বিনিময় সভায় তিনি বলেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সবাই BNP হয়ে গেছে। কি ভয়ঙ্কর একটি কথা। 2024-এর 5ই আগস্টের পরবর্তী সময় পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি করেছে তাদের নাম, ঠিকানা এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে আছে এবং গোয়েন্দা সংস্থার কাছেও আছে। সময় মতো হাতে হাড়ি ভেঙে দেব, কেউ পালানোর সময়ও পাবে না। চিন্তা করেন কি ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর স্টেটমেন্ট দলের বিরুদ্ধে। স্থানীয় বিএনপির উদ্দেশ্যে আলতাফ হোসেন চৌধুরীর দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। জেলা ছাত্রদলের সভাপতি গাজী আশফাকুর রহমান বলেন, লঞ্চঘাট, বাস টার্মিনাল এগুলো ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। আশরাফ হোসেন চৌধুরী ১/১১ সময় দলীয় বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন এবং এখনো তাই করছেন। আলতাফ হোসেন চৌধুরীকে অভিযুক্ত করেছেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান। আশরাফ হোসেন চৌধুরীর বক্তব্যের বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা বিএনপি সভাপতি এই বক্তব্যের বিষয়ে বলেন, আলতাফ হোসেন চৌধুরী এই ধরনের আত্মঘাতী বক্তব্য বুঝে শুনে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন এই বিষয়ে আমি বোধগম্য নই, বিষয়টি খেয়াল করিয়েন। এবং এই ধরনের বক্তব্যের কারণে তিনি এখন মানুষের কাছে হাসির পাত্র। তো দর্শক, আমরা এখন পটুয়াখালী জেলার বিএনপি সভাপতি স্নেহাংশু সরকার সাহেবের যে মন্তব্য করলেন আলতাফ হোসেনের বক্তব্য নিয়ে, সেই বিষয়ে একটু কথা বলবো, আর কিছু নয়। তো দর্শক, আলতাফ হোসেন সাহেব কি বলেছিলেন? তিনি বলেছিলেন নেতা হলেই হবে না, কোয়ালিটি চাই। তার মানে তিনি ইঙ্গিত করেছেন পরোক্ষভাবে যে বিএনপি নেতাদের কোয়ালিটি নেই এবং অপেক্ষাকৃত জামাত নেতারা বেশ কোয়ালিফাই, তাদের কোয়ালিটি আছে, তাদের আছে কোয়ালিটি লিডার, বাট সেই কোয়ালিটি ব্যাপারটা বিএনপির মধ্যে নেই। যে বিষয়টি কিন্তু প্রমাণ হলো তার বক্তব্যের মাধ্যমে। জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার যে কথা বললেন যে এই বিষয়ে আমি বোধগম্য নই, জেলা বিএনপির স্নেহাংশু সরকার তিনি বললেন তার বক্তব্য ঠিক হয়েছে কিনা এই বিষয়ে আমি বোধগম্য নই। আমরা যদি স্নেহাংশু সরকারের দেওয়া ছোট্ট বক্তব্যটিকে বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে তিনি এত বড় একজন নেতা হয় সুষ্ঠুভাবে বাংলা বলতে পারেন না, কারণ কোনো ব্যক্তি কখনো এভাবে বলতে পারে না যে আমি বোধগম্য নই। অবশ্যই সেখানে ওনার বলা উচিত ছিল যে এই বিষয়টা বোধগম্য নয় আমার কাছে, আমি বোধগম্য নয়, এটা সম্পূর্ণ ভুল। তো কিভাবে ভুল? বোধগম্য শব্দটার ইংরেজি হলো আন্ডারস্ট্যান্ডেবল। আমি এই বিষয়ে আন্ডারস্ট্যান্ডেবল নই, এটি কখনোই হতে পারে না। বিষয়টি আমার কাছে আন্ডারস্ট্যান্ডেবল নয় এটি হতে পারে, বা বিষয়টি আমার কাছে বোধগম্য নয় এটি তিনি বলতে পারেন। তো তিনি একজন ব্যক্তি হয়ে বলতেছেন যে বিষয়টি আমি বোধগম্য নই। দর্শক, আরো সহজভাবে আপনাকে বলি, বোধগম্য হচ্ছে একটি বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তাই বোধগম্য বলার আগে আমার ব্যবহার করতে হবে, আমি শব্দটা ব্যবহার করা যাবে না। উদাহরণস্বরূপ যদি বলি, আমি যদি বলি আজ আমি স্কুলে যাইনি, তবে স্কুলে কি হয়েছে তা আমি বোধগম্য, এর অর্থ দাঁড়াবে স্কুলে না গেলেও কি হয়েছে সেটা আমার বোঝা যাচ্ছে। এটা কেমন উত্তর? আর যদি বলি আমি আজকে স্কুলে যাইনি, কিন্তু স্কুলে কি হয়েছে তা আমার বোধগম্য, মানে হচ্ছে আমি আজকে স্কুলে যাইনি, তবে স্কুলে কি হয়েছে সেটা আমি বুঝতে পারছি, বুঝেন? তো এখানে অবশ্যই 2 নম্বর উদাহরণটাই সঠিক এবং বোঝার মতো, তাই না দর্শক? তো এই যদি হয় একজন জেলা পর্যায়ের নেতার বা সভাপতির লেখাপড়ার অবস্থা, বাংলা ভাষার অবস্থা, তাহলে তো আলতাফ হোসেন চৌধুরী ভুল কিছু বলেননি, তিনি ঠিক কথাই বলেছেন। বাট তিনি তার দলের কাছে এখন প্রশ্নবিদ্ধ এবং সম্ভবত হয়তোবা এজন্য তাকে শাস্তিও ভোগ করতে হতে পারে, আমরা জানি না, তবে এটাই হতে পারে। তবে তিনি কিন্তু ভুল কিছু বলেননি।
আর জামাত ইসলাম সম্পর্কে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, এটি নিয়ে যদি আমরা কথা বলি, আলতাফ হোসেন চৌধুরীর বিশ্লেষণ চমৎকার, রিয়েলিস্টিক এবং একেবারে সত্য কথাই তিনি বলেছেন। যেমন জামাত ইসলাম দলটি তাদের নেতাকর্মীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছে, নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে তারা প্রশিক্ষিত করেন, তাদের নেতাকর্মীদের পড়ালেখা করতে হয় টাইম টু টাইম, দলে যারা সিনিয়র আছে তাদের কাছে রিপোর্ট পেশ করতে হয়। তো যারা নিয়মিত শিখতেছে, পড়ালেখা করতেছে এবং নিয়ম মেনটেন করতেছে, একটি নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে গুণ থাকবে, তাদের নেতৃত্বে কোয়ালিফাইড হবে, তাদের নেতারা কোয়ালিফাইড হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? সাধারণ জনগণ বা আমরাও দেখি যে জামাত ইসলামের নেতাকর্মী এবং অন্যান্য দলের নেতাকর্মীদের মধ্যে কি পরিমাণ পার্থক্য। কারণ জামাত ইসলাম করার দরকার নেই, বাট সত্যের খাতিরে এই কথাটি আপনাকে বলতেই হবে, না বলে উপায় নেই। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।